পিওর সেগুন কাঠ, দুই হাজার পঁচিশ সালে নতুন কাপড়, ভিক্টোরিয়া মডেলে আলগা সিটের ফাইভ সিটের sofa, আর গুনে পোকার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দিব।
এই দেখেন কোন প্রকার জন্য লাইফ টাইম গ্যারান্টি,
বালিশে আমরা চিকন শিলি করে রৈতন করে বালিশে লেস করে দিয়ে দিচ্ছি। পুরা টানাটা আমরা অ্যাডজাস্ট করে মোটা শিলি করে দিয়ে দিচ্ছি।
সলিড
একটা সুইট কাপড় আর একটা তুর্কি ভেলভেট কাপড়, দুই কাপড়ের কম্বিনেশন করে আমরা দিয়ে দিচ্ছি। নাটাইতে আমরা মোটা শিলি করে রৈতন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। বালিশে আমরা লেস করে দিয়ে দিচ্ছি।
করা
হাতিলের বইটা মডেল বাসন থ্রি দেখাবো, রাজকীয় একটা বাপ চলে আসে এর মধ্যে বসলে।
মানে পুরো ম্যাচ করে গেছে একেবারে
দুই হাজার পঁচিশ সালে ব্র্যান্ড নিউ মডেল সলিড চার ইঞ্চি ফোম।
লেস করা।
এখন দেখাবো আমরা কর্নার সোফার কালেকশন। হাতাগুলো আমরা একটু গদি করে দিয়ে দিচ্ছি, তিনজন বসতে পারবেন, একজন শুইতেও পারবেন। এখন দেখাবো একটি shutter model corner sofa, matching করে একটি কফি টেবিল আমরা দিয়ে দিচ্ছি।
এখানে দেখেন মেটাল কাঠ লাইফ টাইম গ্যারান্টি, কাপড়ের জন্য।
গুনে পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিই, ফোম আর কাপড়ের জন্য বিশ বছরের গ্যারান্টি। মিনিস্টার sofa দেখাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। চলে আসলাম বরাবর মতো আয়েশা ফার্নিচারে। আর আজকে হিউজ পরিমাণের furniture কালেকশন দেখাবো, সোফা সেটের কালেকশন। আর আজকে এই সম্পূর্ণ সেগুন কাঠের sofa কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছে মিল্লাত চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো ইউজ পরিমাণ সোফার কালেকশন দেখাবো।
সোফার কালেকশন।
জি
ওকে, আশা করি সবই কম দামের মধ্যে থাকবে, সাধ্যের মধ্যে থাকবে।
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি ঢাকা উত্তর বাড্ডায় সাঁতার করে আমরা পাইকারি সেল করি অনেক বেশি, যে আমরা পাইকারিতে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, না টেনে আচ্ছা আচ্ছা পাইকারি সেলার, হোলসেলে যারা নিতে চান ভিউয়ার্স, চাইলে কিন্তু sofa কালেকশন করে আয়েশা ফার্নিচার থেকে আপনি চাইলে বিজনেস করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
আর সিঙ্গেল চাইলেও কিন্তু আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো ভাই শুরু করবেন কি দিয়ে?
সর্বপ্রথম সর্বপ্রথম আমরা একটা নতুন মডেল টু ওয়ান দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
একেবারে নতুন মডেল থাকবে, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, খুবই প্রিমিয়াম কালেকশন দেখেন।
জি জি জি, পুরাটা সুইট ভেলভেট কাপড় আমরা এস এস পায়া করে দিয়ে দিচ্ছি।
ওকে, সুইট ভেলভেট থাকবে, এসএস এর পায়া করা দেখেন, চমৎকার কিন্তু ভেলভেটটা থাকতেছে।
জি
ওরে ভাই, রাজকীয় একটা সোফা সেট দেখেন, পিওর সেগুন কাঠের, চমৎকার দেখেন ভাই।
জি, পিওর সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের। কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন কি কাঠ।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই, লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
গুনে পোকার জন্য লাইফ গ্যারান্টি, ফোম আর কাপড়ের জন্য কাপড়ের বিশ লিখিত গ্যারান্টি।
এটা কি লিখিত দিবেন? ওরে ভাই রে ভাই, লিখিত গ্যারান্টি আছে দেখেন, চমৎকার কালেকশন ভাই। ফাইভ সিটের পাঁচটা কুশন বালিশ সহ।
জি, বালিশ দিয়ে দিচ্ছি আমরা সেগুন কাঠের ডিজাইন করে, পিছনে দুটি ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
ওরে ভাই দেখেন সাইডটা যদি একটু দেখাই, দেখেন কতটা সুন্দর কালেকশনটা।
সাইডে চিকন শিলি করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি, কোনো ফাঁকা নাই।
ওরে
বুট ইউজ করা হয়েছে, গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়েছে ব্যবহার করা হয়েছে এবং সিটে সলিড চার ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, সলিড চার ইঞ্চি।
গর্জনের ফ্লাই, সেগুন কাঠের চাপ ব্যবহার করা, সলিড চার ইঞ্চি ফোম। ওরে ভাই, এটা প্রাইস কেমন আসবে ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকায় ফাইভ সিটের রাজকীয় সোফা সেট নিতে পারবেন ভিউয়ার্স।
জি,
স্ক্রিনে দেখানো নাম্বারে whatsApp এবং যোগাযোগ করবেন। আর কি আছে ভাই?
যে আরেকটি হাতিলের বইটা মডেল বাসন থ্রি দেখাবো। হ্যাঁ,
হাতিলের বৈঠা মডেল ভার্সন থ্রি দেখেন ভিউয়ার্স, কতটা প্রিমিয়াম কালেকশন।
বাসন থ্রি,
ওরে ভাই,
হাতাগুলো দেখেন আমরা ডাবল ফেস্টিং করে দিয়ে দিচ্ছি, অনেক মোটা কাঠ, অনেক মোটা কাঠ।
ডাবল পেস্টিং করা দেখেন, অনেক মোটা কাঠ থাকবে,
সামনে একটি টন, পিছনে আরেকটি টন করে দিচ্ছি, পিওর সেগুন কাঠের।
ডাবল টোন করা।
জি, ডাবল টন করা এবং সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওরে ভাই রাউন্ডটা দেখেন কতটা চমৎকার দেখেন।
জি, রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি, ফোম এবং টিস্যু দিয়ে মোটা শিলি করে ডিজাইন করে দিচ্ছি, কোনো ফাঁকা নাই, গর্জনের বোর্ড ব্যবহার করা হয়েছে।
ওকে, কোনো রকম ফাঁকা নেই, গর্জনের বোর্ড ব্যবহার করা,
নাটাইতে আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার দেখেন নাটাইয়ের সিলি করা,
বালিশও আমরা লেস করে দিয়ে দিচ্ছি।
লেস করা আছে দেখেন।
পুরোটা সুইট ভেলভেট কাপড়, পুরোটা সুইট ভেলভেট কাপড়।
ওরে ভাই খুবই চমৎকার দেখেন, সলিড ফোম, চার ইঞ্চি ফোম।
জি, সলিড চার ইঞ্চি ফোম, সলিড চার ইঞ্চি।
এটা ফাইভ সিটের ভাই দেখেন, এটাও ফাইভ সিট থাকতেছে, two two one five seat.
জি, ফাইভ সিটের।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকায় এই প্রিমিয়াম কালেকশনটা নিতে পারবেন।
জি, দেখাবো হাতিলে বইটা মডেল বাসন ওয়ান।
ওকে, আর কি আছে ভাই? হাতিলের বৈঠা মডেল ভার্সন ওয়ান দেখেন, খুবই প্রিমিয়াম লুকে থাকতেছে।
জি, হাতাগুলো আমরা একটু রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি।
ওরে ভাই দেখেন কতটা চমৎকার,
এইটা ছিল তো সোজা, একটা একটু রাউন্ড করে দিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার দেখেন, এটাও ফাইভ সিটের,
জি, ফাইভ সিটের সেগুনের সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়েছি।
সেগুনের চাপ দেওয়া দেখেন,
নাটাইতে আমরা মোটা শিলি করে রৈতন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার দেখেন, লেস করা যাবে, খুবই চমৎকার দেখেন, প্রিমিয়াম লুক।
বালিশও আমরা লেস করে করে দিয়ে দিচ্ছি। পুরোটা সুইট ভেলভেট কাপড়ের।
এটাও ফাইভ সিটের ভাই।
জি, ফাইভ সিটের।
এটার প্রাইস আসবে কেমন?
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা দেখেন, চমৎকার। আর কি আছে ভাই?
এখন দেখাবো একটি minister sofa,
minister sofa দেখেন viewers, গ্রাম বাংলার ঐতিহ্য একেবারে।
two two one five সিটের।
ওকে, খুবই চমৎকার, মেহগনি কাঠের উপরে দেখেন, সম্পূর্ণ লেকার পলিশ করা।
জি, মিনিস্টার sofa. এটা হচ্ছে যে মেহগুনি কাঠের উপর আমরা জি জি হাতে লেখার পলিশ করা এবং তৃতীয় বেশি কালার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, লেকার পলিশ, ওকে, খুবই চমৎকার। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে দিতে পারবে, আমরা নিজস্ব ফ্যাক্টরি আছে ইনশাল্লাহ।
ওকে ওকে ভিউয়ার্স, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
সিটে সলিড চার ইঞ্চি ফোম আমরা ব্যবহার করে থাকি।
সলিড চার ইঞ্চি ফোম কিন্তু।
জি, সলিড চার ইঞ্চি ফোম।
ওকে,
নিচের পায়েগুলো অনেক চৌড়া করে দিয়ে দিচ্ছি, নিচে অনেক জায়গা আছে, গড় ঝাড়ু দিতে পারবেন।
অনেক স্পেস আছে, ঘর ঝাড়ু দিতে পারবে, টোন করা থাকবে পায়াটা।
জি জি, তো পায়েগুলো আমরা টন করে দিয়ে দিচ্ছি, ভিক্টোরিয়া মডেল।
ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া সব। ওকে, চমৎকার। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভিউয়ার্স, এটা নিতে পারবে।
জি, টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটি।
টু টু ওয়ান ফাইভ সিট। আর কি আছে ভাই?
এখন দেখাবো একটি ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের sofa.
ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের দেখেন,
একটা সুইট কাপড় আর একটা তুর্কি ভেলভেট কাপড়, দুই কাপড়ের কম্বিনেশন করে আমরা দিয়ে দিচ্ছি।
একেবারে মিক্সড করা।
জি, নিচে একটি হাতা, উপরে একটা হাতা, এই জন্য আমরা একটি বলি ডাবল হাতা।
ওরে ভাই দেখেন, ডাবল হাতা দেখেন, খুবই চমৎকার, এক ইঞ্চি কাঠের।
অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, প্রায় এক ইঞ্চি কাঠ, আর এখানে দেড় ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে এবং মোটা শিলি করে ডিজাইন করে আমরা দিয়ে দিচ্ছি।
ওরে ভাই দেখেন, খুবই চমৎকার। সাইডের লুকটা দেখেন কত চমৎকার,
সামনে আমরা সেগুনে চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
সামনে কিন্তু খুবই অস্থির,
বালিশটি আমরা দুই কাপড় কম্বিনেশন করে ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার দেখেন। নাটাইটা সলিড,
পুরা টানাটা আমরা অ্যাডজাস্ট করে মোটা শিলি করে দিয়ে দিচ্ছি।
টানা নাটাই থাকবে।
জি, পার্ট বাই পার্ট আমরা দিয়ে দিচ্ছি না, এটা পুরোটা অ্যাডজাস্ট করে দিয়ে দিচ্ছি।
ওকে, খুবই চমৎকার। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ছাব্বিশ হাজার টাকা।
এটাও ফাইভ সিটে থাকবে।
জি, ফাইভ সিটার।
ওকে, আর কি আছে ভাই?
এখন দেখাবো একটি box model two two one five সিটের sofa.
বক্স মডেলের দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু প্রিমিয়াম, এমন কি রাজকীয় একটা sofa,
জি জি, নতুন মডেল দুই হাজার পঁচিশ সালে ব্যান্ড মডেল।
দুই হাজার পঁচিশের একেবারে ব্র্যান্ড দেখেন, চমৎকার।
হ্যাঁ জি, পায়াগুলো আমরা টন করে দিয়ে দিচ্ছি, পায়ে তিন ইঞ্চি টন করে দিয়ে দিচ্ছি।
ওরে ভাই দেখেন, ওকে, চারপাশে বক্স করা
জি, বক্স করা আমরা মিশিংয়ে নকশা করে দিয়ে দিচ্ছি। প্রায় সাত ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে।
দেখেন। ওরে ভাই দেখেন, নিচের চাপটা দেখলে কিন্তু খুবই ফাইবারটা দেখেন ভিউয়ার্স, পিওর চিটাগং সেগুন থাকে।
কাঠের কাঠের ফাইবারগুলো দেখেন, পিওর সেগুন কাঠ। যেটি আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। নাটাই তো আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, নাটার ডিজাইন, সিট ডিজাইন সেম,
বালিশে আমরা চিকন শিলি করে রৈতন করে বালিশে লেস করে দিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, সলিড চার ইঞ্চি ফোম দেওয়া।
সিটে সলিড চার ইঞ্চি ফোম ব্যবহার। জি,
ওকে, এটার প্রাইস আসবে কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
একেবারে আপডেট কালেকশন দেখেন, একেবারে বাজেট ফ্রেন্ডলি, পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এই সোফা সেটটা একেবারে সবাই নিতে পারবেন।
জি, আপডেট কালেকশন।
ওকে, আর কি আছে ভাই?
এখান দেখাবো একটি C model two two one five সিটের sofa, পুরোটা সুইট ভেলভেট কাপড়ের।
ওকে, খুবই চমৎকার দেখেন, সি মডেলের
জি, হাতাগুলো আমরা একটু সি, এজন্য আমরা সি মডেল বলে থাকি।
খুবই চমৎকার দেখেন।
হাতাগুলো রাউন্ড করে মোটা শিলি করে ডিজাইন করে দিচ্ছি।
ওরে ভাই, নিচের চাপটা কিন্তু খুবই সুন্দর।
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি। পুরোটা নাটা অ্যাডজাস্ট করে মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওকে, খুবই চমৎকার।
বালিশও আমরা সুইট ভেলভেট কাপড়ে দিয়ে দিচ্ছি।
ওরে ভাই দেখেন, এটাও কাস্টমাইজ করতে পারবে, যে কোনো কালার কাস্টমাইজ।
জি, যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালারে।
সি মডেল এটার প্রাইস আসবে কম ভাই?
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি চব্বিশ হাজার টাকা।
এটাও ফাইভ সিটে থাকতেছে, সলিড ফোমে থাকতেছে, চার ইঞ্চি ফোম।
জি, ফাইভ সিটের। জি, সলিড চার ইঞ্চি ফোম, চার ইঞ্চি ফোম। ফোম আর কাপড়ের জন্য আমরা বিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব, যেন বিশ বছরের লিখিত গ্যারান্টি।
ওরে ভাই দেখেন, ফোম আর কাপড়ের জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি, গুণ পোকার জন্য Life time guarantee.
আর গুনে পোকার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দিব। জি, আরেকটি C model two two one দেখাবো, অন্য কাপড়ের সুইট ভেলভেট কাপড়ে, কিন্তু কাপড়টা একটু ভিন্ন আমরা দিয়ে দিচ্ছি।
ওরে ভাই দেখেন, আর কি আছে ভাই? খুবই চমৎকার দেখেন। ওকে ভিউয়ার্স, খুবই চমৎকার দেখেন, আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন।
জি জি, কাপড়টা আমরা একটু ভিন্ন মডেলে দিয়ে দিচ্ছি।
এটাও সি মডেল, ওটাও সি মডেল, কাপড়টা ভিন্ন মডেলের, বালিশগুলো লেস লাগানো।
জি, এটার প্রাইস দিচ্ছি আমরা চব্বিশ হাজার টাকা।
ওকে, এটার প্রাইস কেমন ভাই? চব্বিশ হাজার টাকা। ওরে ভাই দেখেন, চব্বিশ হাজার টাকা চমৎকার একটা প্রিমিয়াম কালেকশন। আর কি আছে ভাই?
এখন দেখাবো একটি ভিক্টোরিয়া মডেলে আলগা সিটের ফাইভ সিটের sofa,
ভিক্টোরিয়া মডেলের দেখেন ভিউয়ার্স একটা, আচ্ছা এটা হচ্ছে আলাদা সিট।
আলগা সিটের। জি, পিওর সেগুন কাঠের।
ওকে দেখেন, এই দেখেন টপ পিওর সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন ব্যবহার করা, খুবই চমৎকার দেখেন।
জি, পিওর সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের। হাতাগুলো আমরা একটু ভিক্টোরিয়া মডেল করে দিয়ে দিচ্ছি, অনেক রাউন্ড, নিচে আমরা টোন করে দিয়ে দিচ্ছি।
ওরে ভাই দেখেন, টোন করা আছে, খুবই চমৎকার দেখেন,
জি, হাতে মিশিংয়ে নকশা করে দিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার দেখেন। হচ্ছে উপরের নাটাইটা কিন্তু রাউন্ড শেপে আছে, খুবই চমৎকার,
জি, বালিশও আমরা লেস করে দিয়ে দিচ্ছি, চাঁদের মতো করে দিয়ে দিচ্ছি।
চাঁদের মতো ডিজাইন করা দেখেন, খুবই চমৎকার প্রিমিয়াম একটা কালেকশন, রাজকীয় একটা কালেকশন।
জি জি, রাজকীয় কালেকশন।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস আমরা সেন্টার টেবিল সহ পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলো সেন্টার জি
এই সেন্টার টেবিলটা সহ ভিউয়ার্স আপনি কিন্তু এই ফাইভ সিটের সোফা সেটটা নিতে পারেন পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের।
পঁয়তাল্লিশ। জি, এখন দেখাবো Victoria three two one five six seater.
ওরে ভাই, আর কি আছে ভাই? ছয় সিটের দেখেন ভিউয়ার্স, ভিক্টোরিয়া কালেকশন দেখেন একেবারে।
জি, থ্রি টু ওয়ান।
আচ্ছা দেখেন কতটা চমৎকার দেখেন ভিউয়ার্স, হেড সাইড উপরে যে টপগুলো দেখেন খুবই সুন্দর,
জি, হাতে খোদাই করা নকশা, হাতে খোদাই করা নকশা, পিওর সেগুন কাঠের, গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করে দিয়েছি।
পিওর সেগুন কাঠ,
পাই পনেরো দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
পৌনে দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
জি, আমরা সিটে একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি, কাঠ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
যদি ভিউয়ার্স খুবই চমৎকার ভেলভেটটা যদি দেখেন, খুবই অস্থির একটা ভেলভেট।
জি, পুরো নতুন কাপড়, দুই হাজার পঁচিশ সালে নতুন কাপড়।
ওরে ভাই দেখেন, একেবারে আপডেট একটা কালেকশন।
জি, পায়াগুলো আমরা ভিক্টোরিয়া মডেল করে দিয়ে দিচ্ছি, অনেক চওড়া কাঠ, পুরোটা একটা একটি গাছ থেকে নেওয়া হয়েছে।
ওরে ভাই দেখেন, চওড়া সলিড সলিড।
জি, সলিড।
ওকে, ছয় সিটে থাকবে ভাই।
জি, ছয় সিটের থ্রি টু ওয়ান।
ভাই এটাতে একটু বসেন তো ভাই, দেখেন আমাদের চৌধুরী ভাইকে কিন্তু একেবারে চৌধুরীর মতোই লাগতেছে ভাই রে ভাই, একেবারে নামের সাথে মানে পুরো ম্যাচ করে গেছে।
জি, রাজকীয় একটা ভাব চলে আসে এর মধ্যে বসলে।
রাজকীয় একটা প্রিমিয়াম দেখেন একটা ভাব চলে আসে এটাতে। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ছাপ্পান্ন হাজার টাকায়।
ছাপ্পান্ন হাজার টাকায় ভিউয়ার্স এই ভিক্টোরিয়া কালেকশনটা নিতে পারেন। যারা হচ্ছে গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য কিন্তু স্পেশালি এটা।
জি জি, আর একটা সেমি ভিক্টোরিয়া দেখাবো, three two one.
ওকে, আর কি আছে ভাই? Semi Victoria three two one দেখেন।
যে ওয়ানটা সেল হয়ে গেছে, থ্রি আর টু এখন অ্যাভেলেবল আছে, এটা দেখাবো।
ওকে ওকে, চাইলে এটা হচ্ছে সিক্স নিতে পারবে, ফাইভে নিতে পারবে, নিতে পারবে যেভাবে কাস্টমাইজ করতে পারবে।
জি জি জি, যে যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবো।
ওকে দেখেন চমৎকার, চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন ভিউয়ার্স।
আমরা ওয়ানটা সেল হয়ে গেছে। জি
চমৎকার সব সুবিধা থাকতেছে আয়েশা ফার্নিচার। আর হিউজ পরিমাণে কালেকশন কিন্তু নিজস্ব কারখানা, থেকে তৈরি, আপনারা চাইলে হোলসেলে নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন।
জি ইনশাল্লাহ।
চমৎকার এই কালেকশনটা ভাই, চমৎকার সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ আমরা গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করে পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি
ওরে ভাই দেখেন
এবং ব্যাগে স্টোনে আমরা ডায়মন্ড করে দিয়ে দিচ্ছি। সিটে সলিড চার ইঞ্চি ফুম, সামনে দুইটি পায়া করে দিয়ে দিচ্ছি।
ডায়মন্ড করা আছে দেখেন। ওকে চমৎকার, খুবই সুন্দর দেখেন নিচের
অনেক মোটা কাঠ, প্রায় এক ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, হাতে খোদাই করা নকশা।
এক ইঞ্চি কাঠ ব্যবহার করা, প্রিমিয়াম একটা কালেকশন দেখেন ভাই।
জি এটার প্রাইস নিচ্ছি আমরা থ্রি আর টু আটত্রিশ হাজার টাকায়।
এটার প্রাইস কেমন? থ্রি আর টু আটত্রিশ হাজার টাকা,
জি থ্রি টু ওয়ান নিলে আমরা প্রাইস নিব আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকা।
জি
ওকে চমৎকার। আর কি কালেকশন আছে ভাই?
এখন দেখাবো একটি আরেকটি ভিক্টোরিয়া মডেল পিতল বসানো ফাইভ সিটের sofa, আলগা সিটের।
ভিক্টোরিয়া মডেলের দেখেন পিতল বসানো কিন্তু চমৎকার।
জি আলগা সিটের, সলিড চার ইঞ্চি ফোম।
আলগা সিটের দেখেন সলিড ফোমে, দেখেন ফোমে কি ব্যবহার করছে এটা কিন্তু চাইলে আপনি দেখতে পারবেন।
জি সলিড চার ইঞ্চি ফোম।
সলিড চার ইঞ্চি ফোম দেখেন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস, একেবারে হচ্ছে চেঞ্জ করা আছে, আপনারা চাইলে যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন।
জি ইনশাল্লাহ পারবেন।
ওকে চমৎকার দেখেন পাঁচটা বালিশ আছে ভাই,
আমরা ভিক্টোরিয়া করে দিয়ে দিচ্ছি এবং পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি এবং গোল্ডেনের কাজ করা হয়েছে, নকশা করে গোল্ডেন করে দিয়ে দিচ্ছি।
পিতল বসানো দেখেন গোল্ডেনের কাজ করা। ওরে ভাই হাতলের শেপটা
হাতা তো আমরা ভিক্টোরিয়া ইয়ে পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি, পায়েগুলো আমরা টন করে দিয়ে দিচ্ছি।
চমৎকার দেখেন টোন করা থাকবে। চমৎকার এই কালেকশনটা দেখেন প্রিমিয়াম লুকে আছে।
ইনশাল্লাহ।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস আমরা সেন্টার টেবিল নিচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকায়, সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে এই সেন্টার টেবিলটা সহ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ সলিড সেগুন কাঠ।
জি পিওর সেগুন কাঠের।
ওরে ভাই দেখেন পিওর সেগুন কাঠের। ওকে আর কি আছে ভাই?
এখন দেখাবো একটি টু টু ওয়ান ফাইভ সিটের sofa,
two two one five সিটের একটা sofa দেখেন, একেবারে
দুই হাজার পঁচিশ সালে brand new model।
Brand new model দুই হাজার পঁচিশের দেখেন
জি পায়াগুলো আমরা এসএস এর পায়া করে দিয়ে দিচ্ছি, এসএস এর পায়া করেছি।
এসএস এর পায়ে থাকবে দেখেন ভিউয়ার, চমৎকার,
এসএস এর পায়া কোনো গুণ গুণ মরিচা ধরে না, আমরা নাটাই তো এসএস করে দিয়ে দিচ্ছি, মোটা শিলি ব্যবহার না করে আমরা এসএস করে দিয়ে দিচ্ছি।
মরিচা আসবে না দেখেন। নাটাইটা দেখেন, ওরে ভাই
অনেক মোটা প্রায় দেড় ইঞ্চি ফুম দিয়ে আমরা অনেক গভীরভাবে করে দিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার দেখেন। ওরে ভাই দেখেন এসএস এর হচ্ছে গোল্ড কালারে থাকতেছে।
জি বালিশ আমরা লেস করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, সলিড চার ইঞ্চি ফুম।
ওকে বালিশের লেস করা, সলিড চার ইঞ্চি ফোমের,
কাপড়টা দুই হাজার পঁচিশ সালে ব্যান্ড কাপড়, জি নিউ মডেলের কাপড়।
একেবারে নিউ মডেল। ওকে এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
জি
ওকে চমৎকার কালেকশন দেখেন। আর কি আছে ভাই?
এখন দেখাবো আমরা কর্নার সোফার কালেকশন।
কর্নার সোফার কালেকশন ভিউয়ার্স, যারা তখন ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন আশা করি এই পর্যন্ত দেখবেন, কারণ হচ্ছে এখানে হিউজ পরিমাণে কিন্তু কর্নার কালেকশন আছে।
জি
যারা কর্নার নিতে চান ড্রয়িং স্পেসের জন্য তারা কিন্তু এই প্রিমিয়াম কালেকশনগুলো দেখতে পারেন। ভাই এটা দিয়ে শুরু করবেন নাকি?
না আমরা একটা টন মডেল কর্নার sofa দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
টন মডেল দেখেন ভিউয়ার্স, ওরে ভাই দেখেন কতটা প্রিমিয়াম, এমনকি রাজকীয় একটা কর্নার, সম্পূর্ণ সুইট ভেলভেট,
জি পুরোটা সুইট ভেলভেট কাপড়ের, দুই সাইডে দুইটা রাউন্ড করে মোড়া দিয়ে দিব আমরা।
মোড়াও থাকবে দেখেন।
জি সামনে একটি টন দিয়ে দিচ্ছি, পিছনে আরেকটি টন দিয়ে করে দিচ্ছি।
ওকে সামনে পিছনে দুটো এখানে হাত রাখতে পারবে।
হাতাগুলো আমরা একটু গদি করে দিয়ে দিচ্ছি। জি জি হাত রাখার জন্য প্রায় ছয় ইঞ্চি স্পেস ব্যবহার করা হয়েছে।
চমৎকার দেখেন ছয় ইঞ্চি স্পেস ব্যবহার করা দেখেন,
পুরাটা নাটায় আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, রৈতন করে করে দিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার দেখেন বালিশের লেস লাগানো আছে, সলিড ফোমের।
জি হাই সাথে আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
দেখেন নিচের ডিজাইনটা দেখেন প্রচন্ড কাজ করা হয়েছে কিন্তু এই সেটটাতে।
জি এটা আমরা কোনো গোল্ডেনের কাজ করি না, পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি। চাইলে আমরা গোল্ডেনও করে দিতে পারবো ইনশাআল্লাহ।
ডিজাইনটা কিন্তু চমৎকার দেখেন, কর্নারের শেপটা দেখেন।
কর্নারটা আমরা তিনোটা দাইপি নকশা করে দিয়ে দিচ্ছি এবং দুইটি কান করে দিয়ে দিচ্ছি।
ওকে দেখেন দুই সাইডে দুইটা কান থাকবে, এখানে নকশা আছে, এখানে নকশা আছে, এখানে কিন্তু চাইলে আপনি পানির বোতল বোতল সবকিছু সাজায় রাখতে পারবেন, খুবই চমৎকার।
জি জি জি
এদিকে কিন্তু মাঝখানে হচ্ছে একটা ট্রে থাকবে দেখেন, আবার একটা ট্রেও আছে।
জি, একটা টেয়ার থাকবে।
চমৎকার কালেকশন। এটা হচ্ছে ভাই এই কফি টেবিল সহ
জি জি, কফি টেবিল ম্যাচিং করে একটা কফি টেবিল আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
খুবই চমৎকার দেখেন, এটাতে কিন্তু হিউজ পরিমাণে মানুষ ব্যবহার করতে পারবে। দেখেন দুই সাইডে দুইটা হচ্ছে টুল থাকবে, আবার কফি টেবিলের সাথে হচ্ছে চারটা টুল থাকবে দেখেন, চারটা মোড়া থাকবে, চমৎকার।
চারটি মোড়া থাকবে।
দেখেন দুটা কুশন বালিশ আছে, চমৎকার চমৎকার, একেবারে মিনি কুশন বালিশ, বেবিদের জন্য কিন্তু এটা খুবই চমৎকার। প্রত্যেকটা কালেকশনই আসলে আয়েশা ফার্নিচার একেবারে প্রিমিয়াম লুকে থাকে। ভাই এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস আমরা নিচ্ছি কফি টেবিল সহ পঞ্চাশ হাজার টাকা,
এটার প্রাইস থাকতেছে মাত্র এই কফি টেবিল সহ মাত্র পঞ্চাশ হাজার টাকা, খুবই প্রিমিয়াম দেখেন।
পঞ্চাশ হাজার টাকায়। জি,
আর কি আছে ভাই?
এখন দেখো একটি এল শেপ কর্নার sofa,
এল শেপ একটা কর্নার sofa দেখেন ভিউয়ার্স, খুবই
তিনজন বসতে পারবেন, একজন শুইতেও পারবেন।
দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার থাকতেছে এটা,
এখন আমরা সেগুন কাঠ ব্যবহার করি না, পুরাটা গদ্দি করে দিয়ে দিচ্ছি, মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি পুরা। জি, নাটাইতে আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ গদি করা, মোটা সেলাই করা, ডিজাইন করা। নাটাইটা দেখেন কতটা চমৎকার, বালিশগুলো লেস লাগানো,
জি, লেস করে দিয়ে দিচ্ছি। সিটি আমরা চলে চার ইঞ্চি ফোম ব্যবহার করেছি।
চার ইঞ্চি ফোম আছে দেখেন। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি চব্বিশ হাজার টাকায়।
অনলি চব্বিশ হাজার টাকায় কিন্তু চাইলে এটা নিতে পারেন। ওরে ভাই কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
জি, এখন এখন দেখাবো একটি shutter model corner sofa,
আর কি আছে ভাই? shutter model একটা কর্নার sofa দেখেন, খুবই চমৎকার,
দুই সাইডে দুইটা স্কোয়ার শেপ মোড়া থাকবে। এবার আমরা চাকা লাগাই দিয়ে দিচ্ছি।
স্কোয়ার চাকা লাগানো আছে দেখেন, খুবই প্রিমিয়াম।
জি, হাতাগুলো বিট বিট করে দিয়ে দিচ্ছি, এই জন্য আমরা এটা শাটার মডেল বলে থাকি।
ওকে হাতাটা দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার থাকতেছে, এগারো ইঞ্চি স্পেস করা দেখেন, টোন করা আছে, খুবই চমৎকার দুইটা টোন দেখেন একেবারে।
প্রায় এগারো ইঞ্চি এগারো ইঞ্চি স্পেস করে আমরা নিয়ে নিচ্ছি। সামনে দুটি টন করে দিয়ে দিচ্ছি। হাইসাতে আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
দেখেন চাপটা কিন্তু খুবই চমৎকার।
জি
ওয়াও, এটা হচ্ছে প্রিমিয়াম, মানে প্রিমিয়ামের প্রিমিয়ামের।
জি, পাঁচটা সিট থাকবে, একটা ডয়ার থাকবে, প্লাস একটি কর্নার থাকবে।
ওরে ভাই কর্নারটা দেখেন খুবই চমৎকার। ওরে ভাই এটা চাইলে কালার কারেকশন করতে পারবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে
এটার প্রাইস আমরা কফি টেবিল সহ নিচ্ছি পঞ্চাশ হাজার টাকা।
এটা কফি টেবিল সহ পঞ্চাশ হাজার টাকা।
জি, এখন দেখবো একটি ডাবল হাতা কর্নার sofa,
ওকে আর কি আছে ভাই? ডাবল হাতা কর্নার sofa দেখেন ভিউয়ার্স।
প্রায় আট ইঞ্চি কার স্পেস ব্যবহার করা হয়েছে, মোটা শিলি করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি,
আচ্ছা দেখেন খুবই চমৎকার, এখানে একটা হাতল আছে, এখানে একটা ডাবল হাতা দেখেন, এই শেপটা দেখেন কতটা চমৎকার, আট ইঞ্চি চড়া।
এই জন্য আমরা বলি ডাবল হাতা। অনেক চওড়া, আট ইঞ্চি। জি, নাটাইতে আমরা কোনো মোটা শিলি ব্যবহার করি না, আমরা গোল্ডেনে অ্যাসেস করে দিয়ে দিচ্ছি।
ওরে ভাই দেখেন গোল্ডেনের এসএস করা আছে বালিশগুলো দেখেন সলিড ফোমের, এটাও কফি টেবিল সহ।
জি জি, আমরা গোল্ডেন করে দিয়ে দিচ্ছি, এটা এক কালার রাখি না, আমরা গোল্ডেন করে ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
ওরে ভাই দেখেন নিচের চাপগুলো দেখেন খুবই খুবই চমৎকার নিচের চাপ করা।
জি, ম্যাচিং করে একটি কফি টেবিল আমরা দিয়ে দিচ্ছি।
ওয়াও, এখানে দেখেন ম্যাচিং করা একেবারে কফি টেবিল থাকতেছে, ডিজাইনটা সেম টু সেম।
জি,
ওকে দেখেন চমৎকার ডাবল হাতা। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স আপনারা কিন্তু এটা নিতে পারেন। আর কি আছে ভাই?
আরেকটি কর্নার sofa দেখাবো।
আরো একটা কর্নার sofa দেখাবো ভিউয়ার্স, হিউজ পরিমাণে কালেকশন কিন্তু সেগুন কালেকশন কিন্তু আয়েশা ফার্নিচারে অ্যাভেলেবেল, আপনারা চাইলে নিতে পারেন। স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন।
অথবা সরাসরি সব ভিজিট করবেন। ওকে, চমৎকার একটা কালেকশন দেখতেছি ভাই, গদি শাটার করা দেখেন খুবই চমৎকার, সাইডে হচ্ছে স্কোয়ার মোড়া থাকবে, গদি করা আছে, প্রিমিয়াম একটা কাজ দেখেন এখানে ভিউয়ার্স, এগারো ইঞ্চি স্পেস থাকবে এখানে, আপনি পানির বোতল টোতল সবকিছু কিন্তু এখানে ফুলদানির টবও রাখতে পারবেন।
জি, এখন গদ্দি শাটার কর্নার মডেল দেখাবো একটি। দুই সাইডে দুইটা স্কোয়ার শেপ মোড়া থাকবে, হাতাগুলো আমরা একটু গদ্দি করে দিয়ে দিচ্ছি। জি, প্রায় এগারো ইঞ্চি স্পেস ইঞ্চি স্পেস করে আমরা ব্যবহার করা হয়েছে। যে ফুলদানি টপও রাখতে পারে। হাতাগুলো আমরা বিট বিট করে ডিজাইন করে দিচ্ছি, এই জন্য বলে শাটার মডেল।
ওরে ভাই দেখেন একেবারে রাউন্ড শেপ দেওয়া,
সামনে একটা, সামনে সেগুলো চাপ দিয়ে ফুলের টপের মতন আমরা দিয়ে দিচ্ছি।
ফুলের টবের মতো সুন্দর করে ডিজাইন করা আছে দেখেন।
জি জি, এটা তো আমরা গোল্ডেন অ্যাসেস করে দিয়ে দিচ্ছি।
এটা তো এসএস এর কাজ করা আছে, গোল্ডেনের এসএস করা আছে,
গোল্ডেন অ্যাসেসে কোনো জং মরিচা ধরে না ইনশাল্লাহ, লাইফ গ্যারান্টি আমরা দিয়ে দিব।
জং বা মরিচা আসবে না, লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
জি, গুণে পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিই, ফোম আর কাপড়ের জন্য বিশ বছরের গ্যারান্টি।
কাঠের জন্য তো গুণ পোকার লাইফ টাইম গ্যারান্টি, কাপড়ের জন্য বিশ বছরের গ্যারান্টি দেখেন চমৎকার। এটা এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
জি
ওকে, আরো কোনো কালেকশন আছে ভাই?
জি, এখন একটি ডিমান্ড দেখাবো, গদি ডিমান্ড।
ওরে ভাই গদি ডিমান্ড দেখেন খুবই চমৎকার, এমনকি প্রিমিয়াম, একেবারে রাজকীয় একটা ফিল আসতেছে,
জি, গোল্ডেন ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়েছি, নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি। অনেক মোটা কাঠ, দুই ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
খুবই চমৎকার রাউন্ড করা দেখেন, সলিড ফোমের, চার ইঞ্চি ফোমের দেখেন।
জি, সলিড চার ইঞ্চি ফোম, সিটে সলিড চার ইঞ্চি ফোম আমরা ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
ওরে ভাই
একটা একটা বালিশ ফ্রি দিয়ে দিব।
একটা বালিশ থাকবে ফ্রি।
জি
ওকে চমৎকার দেখেন, এটার সাইডগুলো দেখেন খুবই চমৎকার করে কাজ করা আছে, সিলি করে দেওয়া আছে।
জি, অনেক মোটা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওরে ভাই
সামনে সেগুনে চাপ করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওকে চমৎকার। সাইডের লুকটা দেখেন কতটা চমৎকার দেখাচ্ছে। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা দেখেন ভিউয়ার্স। আরো কোনো কালেকশন আছে ভাই?
জি, এখন একটি মিনিস্টার sofa দেখাবো, টু টু ওয়ান five সিটের sofa.
মিনিস্টার আলগা ফোমের
জি, না না, পেস্টিং করেন।
পেস্টিং করা।
জি, পেস্টিং করেন।
ওকে পেস্টিং করা দেখেন ভিউয়ার্স।
এটা আমরা কাঠ কালার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা কাঠ কালার করা থাকতেছে, চাইলে হচ্ছে যে কোনো কালার করতে পারবেন।
জি জি, যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তৃতীয় বেশি কালার করেন, গোল্ডেন যদি কোন গোল্ডেনও করে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে দেখেন, ওকে দেখেন চমৎকার, কিন্তু ব্যাক সাইডেও সলিড ফোম দেওয়া, আড়াই ইঞ্চি ফোম, সলিড চার ইঞ্চি ফোম দেখেন প্রিমিয়াম একটা কালেকশন দেখেন কতটা চমৎকার, সলিড কাঠ কালারটা থাকতেছে।
জি, সলিড আড়াই ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, আর সিটে সলিড চার ইঞ্চি ফোম ব্যবহার।
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
ওকে ভিউয়ার্স পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু চাইলে এটা কালেকশন করতে পারেন। আর হিউজ পরিমাণের কালেকশন কিন্তু দেখাইছি আয়েশা ফার্নিচার থেকে, একেবারে পাইকারি দামে।
জি,
যারা নিতে চান অবশ্যই চলে আসবেন সরাসরি শপে। আর শপে আসার অ্যাড্রেসটা আমরা একটু বলে দেবো ভাই, শপে আসার অ্যাড্রেসটা বলে দিন।
শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে গাজী কমপ্লেক্স আছে মোজাম্মেল হক সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিনখান। আসলেই পেয়ে যাবেন আয়েশা ফার্নিচার.
ওকে ভিউয়ার্স দেখেন সেগুন কাঠের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে। চাইলে ডাইনিং টেবিল, তারপর হচ্ছে সেন্টার টেবিল, আলমিরা, ড্রেসিং টেবিল, যে কোনো furniture কিন্তু আপনারা আয়েশা ফার্নিচার থেকে নিতে পারবেন।
সেন্টার টেবিল, ভ্যানিটি, আলমারি, ড্রেসিং টেবিল, কর্নার, জি অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
ওকে, আপনাদের অনলাইনে অর্ডার সিস্টেম কি একটু বলে দিন।
জি, অনলাইনে আমরা নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার করলে প্রোডাক্ট আমরা কুরিয়ার অথবা পিক আপে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। জি, আমরা কুরিয়ার চার্জ দিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
কুরিয়ারের চার্জটা দিলেই আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে থাকবে।
জি, কনফার্ম করে আমরা, জি ইনশাল্লাহ।
ওকে, চমৎকার চমৎকার সব প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স, যারা অর্ডার করতে চান নামমাত্র কিছু টাকা পেমেন্ট, যেটা হচ্ছে আপনার কুরিয়ার কন্ডিশন, কুরিয়ারের চার্জটা দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
জি, কুরিয়ারের চার্জ। জি
প্রিমিয়াম সব কালেকশন কিন্তু আয়েশা ফার্নিচারে। আর আয়েশা ফার্নিচার আসা কিন্তু সহজ লোকেশনটা পেয়ে যাবেন ডিসক্রিপশন চেক করলেই। আর স্ক্রিনে দেখানো নাম্বারে whatsApp Imo আছে, whatsApp ইমোতে যোগাযোগ করবেন। যে কোনো ডিজাইন, যে কোনো কিছু কালার আপনারা কিন্তু কাস্টমাইজেশন করে আপনার সুবিধা অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই প্রিমিয়াম এমনকি রাজকীয় দেখানোর চেষ্টা করছি। আয়েশা furniture থেকে আরও কী কী কালেকশন চান দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।